বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য তিন পয়েন্ট চল্লিশ কিলোমিটার। বাংলাদেশের একমাত্র বেসরকারি সমুদ্রবন্দর কোনটি হবে? বেসরকারি সমুদ্রবন্দর হবে মিরসরাই সমুদ্রবন্দর। বঙ্গবন্ধু রেল সেতুর দৈর্ঘ্য কত? চার পয়েন্ট আট কিলোমিটার। শেখ হাসিনা সেতু কোন নদীর উপর হবে? শেখ হাসিনা সেতু হবে মাগুরার মধুমতি নদীর উপর। তিস্তা মহাপরিকল্পনায় চীনা কোন প্রকৌশল কোম্পানি নিয়োজিত? অর্থাৎ তিস্তা মহাপরিকল্পনায় নিয়োজিত Yellow River Engineering Company. Bangladesh ও ভারতের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি? Maitree Express, Bandhan Express, Mitali Express. Answer হবে উপরের সবগুলো। দুই হাজার তেইশ সালে কোন জেলা রেলপথের সঙ্গে যুক্ত হয়েছে? যুক্ত হয়েছে কক্সবাজার জেলা। দেশের প্রথম ছয় লেনের সেতুর নাম কি? মধুমতি সেতু। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য কত? চব্বিশ কিলোমিটার। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু কোথায় অবস্থিত? পিরোজপুর জেলায়। দেশের প্রথম টানেল যে নদীর তলদেশে নির্মিত হয়েছে? কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয়েছে। ঢাকার মেট্রো রেল ব্যবস্থার অফিসিয়াল নাম কি? অফিসিয়াল নাম মাস র্যাপিড ট্রানজিট। সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায়। সর্বশেষ কোন উপজেলা বিদ্যুতের আওতায় আসে? চারটে অপশনের ভিতরে আনসারটা হবে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলা। রাশিয়া ব্যতীত কোন দেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণে সহায়তা করেছে? রাশিয়া ব্যতীত ভারত সহায়তা করেছে। Maitree super thermal power project কোথায় অবস্থিত? বাগেরহাটের রামপালে অবস্থিত। মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে সহায়তা করেছে জাপান। বর্তমানে দেশের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।